আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরও একটা টপিক নিয়ে হাজির হলাম। হয়তোবা আপনারা ভিডিওর থাম্বনেইল দেখে বুঝে গেছেন আজকের বিষয়টা কি কি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো আসলে আমাদের কাছে অনেকে আসেন যে আমি সেলামিতে দোকান নিয়েছি বা সেলামিতে একটা মার্কেট নিয়েছি বা সেলামিতে একটা ঘর নিয়েছি, এখন তিনি সেটা নিয়ে এক ধরনের মালিকানা দাবি করে বসে থাকেন। তো আসলে তিনি এভাবে সেলামিতে দোকান নিয়ে বা কোনো একটা স্পেস নিয়ে তার মালিকানা দাবি করতে পারে কিনা এবং এর আইনগত ভিত্তি কি, সেটা নিয়ে মূলত আজকে আপনাদের মাঝে একটু সংক্ষিপ্ত আকারে বিশ্লেষণ করার চেষ্টা করব। যদি বা সেলামিতে দোকান বিক্রি এটা আমাদের চট্টগ্রামে বেশি প্রচলিত, বাংলাদেশের অন্যান্য জেলায় খুব একটা আসলে এর প্রচলন আছে বলে আমার মনে হয় না, কারণ আমরা খুব একটা শুনিনি। তবে এটা চট্টগ্রামে প্রায় অনেক দিন যাবত থেকে এর প্রচলন আছে এবং এখনও পর্যন্ত কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে এই সেলামিতে দোকান বিক্রি। চট্টগ্রামে অনেক বড় বড় মার্কেট আছে যেগুলো আসলে সেলামিতে লেনদেন হয়েছে এবং সেলামিতে মালিকানা হস্তান্তর করেছেন এভাবে ইত্যাদি। যদি বা সেলামিতে তারা দোকান নিয়ে এবং যদি বা তার বিনিময়ে যিনি ল্যান্ডলর্ড বা মূল দোকানের মালিক ওনাকে কিছু ভাড়া দিয়ে থাকেন, বাস্তবে যিনি সেলামিতে দোকান নেন উনি ওই দোকানে একেবারে চিরস্থায়ী হিসেবে ওই দোকানের মালিকানা বা ওখানে বসে থাকার জন্য একটা প্রবণতা দেখা যায়। এটা নিয়ে অনেক মামলা মোকদ্দমা হয়, কিন্তু বাট মামলার রেজাল্টটা কী হয় সেটা নিয়ে হয়তো আপনাদের মাঝে একটু আমি আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই বলি, আইনের বিধান হচ্ছে যখন একশত টাকার উপরে কোনো দলিল সৃজন হবে তখন এটা registration বাধ্যতামূলক। আর যদি আপনি registration না করেন তাহলে আপনি আইনগতভাবে কোনো সুযোগ সুবিধা আদি ইত্যাদি পাবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু দোকান ভাড়া বলেন, যে দোকানটা নেওয়া হয় বা ঘর ভাড়া বলেন সেলামিতে বা যেভাবে হোক না কেন ভাড়া চুক্তি, এগুলো নিয়ন্ত্রণ হয়ে থাকে উনিশশো একানব্বই সালের বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের অধীন। তো আপনি যেহেতু একটা ভাড়ানামা চুক্তি করতে মানে চুক্তি করতেছেন ল্যান্ডলর্ডের সাথে বা ভূমির মালিকের সাথে বা মার্কেটের মালিকের সাথে, এটা নিয়ন্ত্রণ হয় উনিশশো একানব্বই সালের বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের অধীন। উক্ত বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের দশ ধারায় স্পষ্ট বলা আছে সেলামি নিষিদ্ধ। যেহেতু ওই আইনে স্পষ্ট বলা আছে সেলামি নিষিদ্ধ, সেহেতু কেউ যদি সেলামিতে দোকানে বিক্রি করে তাহলে সেটা পড়বে নিষিদ্ধ আইনের অধীন। যেহেতু আপনার বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের উনিশশো একানব্বই এর দশ ধারায় স্পষ্ট বলে দিয়েছেন সেলামিতে কোনো দোকান বা মানে ট্রান্সফার হবে না বা ল্যান্ডলর্ড কোনো সেলামি গ্রহণ করিতে পারিবে না। যেহেতু সেলামি গ্রহণ করার জন্য নিষেধাজ্ঞা রয়েছে আইনে স্পষ্ট, সেহেতু ওই সেলামির অধীন যে একটা দোকান ভাড়া হবে সেটা আইনগতভাবে আর কোনো ভিত্তি নাই এবং এর কোনো মানে বেনিফিটও আপনারা আইনগতভাবে পাবেন না। সম্প্রতি আমি রিসেন্টলি একটা সেরকম একটা মামলা করেছি। ওই মামলার মানে মুখ্য বিষয় ছিল যে যিনি বাদী ছিলেন তিনি সেলামিতে দোকান ক্রয় করেছেন, সেই নিয়ে তিনি এটা মানে একটা দখল পজিশনের বা ইত্যাদি মালিকানা এভাবে মানে দাবি করেছেন। পরবর্তীতে আমরা এই মামলা দীর্ঘদিন সে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার আপনার প্রায় চব্বিশ সাল পর্যন্ত এই মামলা আমরা কন্টেস্ট করেছি। সর্বশেষ বিজ্ঞ আদালতে রায় দিয়েছেন, যেহেতু আইনের বিধান অনুযায়ী উনি স্পষ্ট বলেছেন গড় ভাড়া অর্থাৎ বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের এক উনিশশো একানব্বই এর দশ ধারায় সেলামি নিষিদ্ধ, সেহেতু এই মামলায় যেহেতু বাদী সেলামিতে দোকান গ্রহণ করেছেন অ্যাডমিটেড, সেহেতু আইনগতভাবে তিনি কোনো প্রতিকার পাওয়ার হকদার নয়। এমত অবস্থায় বাদীর মামলাটা খারিজ করে দিয়েছেন। তাই মানে সর্বশেষ আপনাদেরকে বলতে চাচ্ছি, আসলে সেলামি দিয়ে বা সেলামি চুক্তিমূলে উনি কোনো অবস্থাতেই দোকানের মালিকানা দাবি করিতে পারিবেন না, যেহেতু সেলামিটাই হচ্ছে আইনে নিষিদ্ধ। আর নিষিদ্ধ কোনো বিষয় নিয়ে তো আপনারা আইনগতভাবে কোনো প্রতিকার ইত্যাদি পাবেন না। তাই সেলামিতে দোকান ক্রয় করে আপনারা কোনো অবস্থাতেই মালিকানা দাবি করিতে পারিবেন না বা এটা স্থায়ীভাবে এর কোনো পজিশন ইত্যাদি দাবি করিতে পারবেন না। এটাই হচ্ছে যে বিষয়। আপনারা যদি এইভাবে চুক্তিও করেন, আপনারা টাকা দিয়ে চুক্তি করবেন, registration করবেন, বাট সেলামি শব্দটা ব্যবহার করবেন না। আপনারা নিকটস্থ আইনজীবীর সাথে যোগাযোগ করে সেটা যেভাবে করা যায় আইনগতভাবে সেটা আপনারা সেভাবে করে নেবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।